আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জিবি ধর্মকর্ম অনুষ্ঠান, যে অনুষ্ঠানটি আমরা বেশ কিছুদিন বন্ধ থাকার পর সামনে পবিত্র ঈদুল আজহা, মুসলমানদের ধর্মীয় মহা উৎসব কোরবানির ঈদ, এই ঈদকে সামনে রেখে আমরা জিবি ধর্মকর্ম অনুষ্ঠান নিয়ে আবারও দর্শকদের সামনে হাজির হয়েছি। আজকের অনুষ্ঠানে উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ আব্দুল জলিল, সংবাদকর্মী, গোলাপগঞ্জ। আমাদের সামনে উপস্থিত হয়েছেন কিছু কোরবানির মাসলা এবং করণীয় বর্জনীয় আমরা হুজুরের কাছে জানতে চাইব। হুজুর পরিচয় হলো হযরত মাওলানা মনিরুজ্জামান, ইমাম ও খতিব, উত্তর ঘোষগাঁও বায়তুল আমান জামে মসজিদ, সহকারী শিক্ষা সচিব, গোলাপগঞ্জ ঘোষগাঁও ইসলামিয়া মাদ্রাসা। তো আমরা দূরের কাছের সকল দর্শকদেরকে আমরা অশেষ মুবারকবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য এবং অনুষ্ঠানটি দেখা এবং দেখে এটা লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। হুজুর অবশ্যই জানেন যে সবাই পবিত্র কোরবানির ঈদ অত্যাসন্ন, তো মুসলমানদের ধর্মীয় সবচেয়ে বড় যে অনুষ্ঠান হলো জিলহজ্জা মাসে হজ, হজের সাথে সাথে কোরবানি। যে কোরবানি কি আমাদের ধর্মীয় মতে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে এবং দূরে থেকে যারা আমাদের এই প্রোগ্রাম দেখছেন, পরবর্তীতে দেখবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। আশা করি সবাই নিজ নিজ অবস্থান থেকে ভালো আছেন। সবাই ভালো থাকার কামনা করছি। সবাই ভালো থাকুন। মোহতারাম আমাকে প্রশ্ন করেছেন যে কোরবানি কি? কোরবানি হচ্ছে শরীয়তের অন্যতম একটি বিধান পালনের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য সন্তুষ্টি অর্জন করার জন্য নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পশু আল্লাহর রাস্তায় উৎসর্গ করা, কোরবানি করা, এটাই হচ্ছে কোরবানি। আমি সংক্ষেপে বললাম।
কাছে আমি জানতে চাই কোরবানির সংক্ষিপ্ত ইতিহাস, মুসলমান জাতির যে ধর্মীয় উৎসব কোরবানি, কোরবানির সংক্ষিপ্ত ইতিহাস সম্বন্ধে।
যে কোরবানির ইতিহাস সম্পর্কে জিজ্ঞেস করছেন মোহতারাম, আসলে কোরবানির ইতিহাস অনেক লম্বা ইতিহাস, তবে আমরা মুসলমান প্রায় সবাই ওই কোরবানির ইতিহাসের মোটামুটি সবারই জানা আছে, সাধারণ মুসলমানরা মোটামুটি ইতিহাস জানে। যদি সংক্ষেপে কোরবানির ইতিহাস বলতে যাই তাহলে আমরা বলবো সর্বপ্রথম মানব এবং সর্বপ্রথম নবী আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের মাঝে প্রথম বিশেষ একটা ঘটনাকে কেন্দ্র করে কোরবানি হয়েছিল। হাবিল এবং কাবিলের ঘটনা আমরা সবাই প্রসিদ্ধ ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে কোরবানি হয়েছিল। পরবর্তীতে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলেন। তিনি আল্লাহ তাআলার অশেষ দয়ায় সব কটা পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। বিশেষ করে সবচাইতে বড় যে পরীক্ষা ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে ওনার প্রিয় বস্তুটি আল্লাহর রাহে উৎসর্গ করার জন্য নির্দেশ করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একের পরে এক তিনি পশু, ওনার পছন্দের পশু উট কুরবানি করেছিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওনার পছন্দের বস্তু কুরবানি করার জন্য আবার হুকুম করলেন। পরবর্তীতে উনি চিন্তা করলেন ওনার সবচেয়ে পছন্দের বস্তু হচ্ছে ওনার ছেলে হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি পরবর্তীতে নবী হয়েছেন। পরে আল্লাহ তাআলার হুকুমে কোরআনে এগুলো সব সবিস্তর বলা হয়েছে, হাদিসে উল্লেখ আছে। পরবর্তীতে উনি ওনার ছেলেকে কোরবানি করার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে এবং কোরবানি কাজ উনি শুরু করে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনার নিয়ত, ওনার অন্তর, ওনার সব কিছু দেখেন, শুনেন, ওনার কোরবানিকে আল্লাহ গ্রহণ করেছেন। আর গ্রহণ করে সাথে সাথে ওনার ছেলেকে আল্লাহ রাব্বুল আলামিন রেহাই দিয়ে সাথে সাথে জান্নাত থেকে একটা দুম্বা উনি প্রেরণ করে এই কোরবানির কাজ ওনার মাধ্যমে সম্পাদন করিয়েছেন। এর পরবর্তীতে সংক্ষেপে যদি বলি, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন, আমরা একাধিক অনেকগুলো হাদিসের মাঝে পাই, এবং আমাদেরকেও উম্মতদেরকেও কোরবানি করার জন্য হুকুম করেছেন। এমনকি এক হাদিসের মধ্যে রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কারো কুরবানি করার সামর্থ্য থাকে, এরপরে যদি কেউ কুরবানি না করে তাহলে যেন তারা আমাদের ঈদগাহে না আসে। তাহলে কুরবানিটা হচ্ছে ওয়াজিব, সামর্থ্য তাদের উপর। ইনশাআল্লাহ আমরা পরবর্তী পয়েন্টে সামর্থ্য নিয়ে আলোচনা কিছুটা করার ইচ্ছা করছি, করবো ইনশাআল্লাহ। এই হচ্ছে সংক্ষিপ্ত ইতিহাস। এই কোরবানি আমাদের পর্যন্ত চলে আসছে, আমরা কোরবানি করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবার কোরবানি কবুল করুন।
ধন্যবাদ। কোরবানি করা ওয়াজিব না সুন্নত না ফরজ?
মোহতারাম প্রশ্ন করেছেন যে কোরবানি ওয়াজিব না সুন্নাত? অধিকাংশ উলামায়ে কেরামের মতে এবং আমাদের হানাফি মাযহাব মতে এবং অধিকাংশ মাযহাব মতে কোরবানি হচ্ছে ওয়াজিব, এটা অত্যাবশ্যক একটা কাজ। যাদের উপর কোরবানি ওয়াজিব তারা বাধ্যতামূলকভাবে এই কাজটি কোরবানি সম্পাদন করতে হবে।
কোরবানি কাদের উপর ওয়াজিব?
মোহতারাম আরেকটি প্রশ্ন করেছেন, কোরবানি কাদের উপর ওয়াজিব? কোরবানি ওয়াজিব হচ্ছে সুস্থ এবং প্রাপ্ত বয়স্ক মুসলিম প্রত্যেক নরনারীর উপর, যিনি জিলহজ মাসের দশ তারিখ এবং পরবর্তী দুই দিন এগারো এবং বারো তারিখ এর মধ্যে যদি ওনার কাছে প্রয়োজনের অতিরিক্ত যদি নেশাব পরিমাণ, নেশাব হচ্ছে স্বর্ণের নেশাব হচ্ছে সাড়ে সাত তোলা স্বর্ণ বা এর পরিমাণ মূল্য, সাড়ে সাত তোলা স্বর্ণের মূল্য বা সাড়ে বায়ান্ন তোলা রূপা বা সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্য, অথবা এই কোরবানির ক্ষেত্রে শুধু সাড়ে সাত তোলা স্বর্ণ বা এর মূল্য বা শুধু বায়ান্ন তোলা রূপা বা এর মূল্য, শুধু এটা নয়, যদি প্রয়োজনের অতিরিক্ত যদি কারো বাড়ি থাকে, প্রয়োজনের অতিরিক্ত যদি কারো এই জমি জমা থাকে, যেগুলো প্রয়োজনের অতিরিক্ত, যেগুলোতে যাকাত কিন্তু ওয়াজিব নয়, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত যদি হয়ে থাকে কুরবানি তার উপর ওয়াজিব হয়ে যায়। যাদের উপর নেশাব পরিমাণে হয়ে যাবে, হয়তো কারো কাছে এই স্বর্ণ নেই, কিছু টাকা আছে এবং কিছু এই স্বর্ণ আছে, অথবা পরিপূর্ণ নেশাব পরিমাণ রূপা নেই কিন্তু এক পরিমাণ রূপা আছে এবং এক পরিমাণ টাকা আছে, তাহলে এই পয়েন্টে গিয়ে আপনারা হিসাব করবেন, যদি এই টাকা এবং স্বর্ণের হিসাব করে যদি রূপার মূল্যের সম পরিমাণ যদি হয়ে যায়, যদি মূল্য যদি হয়ে যায়, এগুলোর মূল্য হয়ে যায়, তাহলে তিনার উপর কুরবানি ওয়াজিব।
ধন্যবাদ। কোন কোন পশু দ্বারা কোরবানি করা যাবে এবং কোরবানির পশুর বয়স কত, বয়স সীমা?
অত্যন্ত ইম্পর্টেন্ট একটা প্রশ্ন করেছেন আপনি, কোন কোন পশু দ্বারা কোরবানি করা যাবে? সাধারণত আমরা জানি গরু, মহিষ, উট, দুম্বা, ছাগল, ভেড়া ইত্যাদি দিয়ে কোরবানি করা যায়, ইত্যাদি দিয়ে কোরবানি আমরা করব। এই পশুগুলার বয়স হচ্ছে উটের ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ বছর উটের বয়স হতে হবে কোরবানি হতে হলে। গরু এবং মহিষের ক্ষেত্রে দুই বছর হতে হবে। দুই বছরের কমে গরু গরু এবং এই মহিষ দিয়ে কোরবানি হবে না, দুই বছর বয়স হতে হবে। অনেকে দাঁত উঠছে কিনা বা দাঁতিছে কিনা একটা কথা আছে আমাদের আঞ্চলিক ভাষায়, এটা যাচাই করে থাকেন। আসলে এটা শর্ত নয়, শর্ত হচ্ছে ন্যূনতম দুই বছর হতে হবে গরুর বেলায়, মহিষের বেলায়। যদি দুই বছর হয়ে যায় তাহলে কোরবানি দেওয়া যাবে। আর ছাগল, দুম্বা, ভেড়ার বেলায় ওদের এক বছর হওয়া শর্ত। অনেক একটা কথা আছে ওখানে, যদি ভেড়া বা দুম্বা যদি সর্বনিম্ন ছয় মাস হয়ে যায়, যদি সর্বনিম্ন ছয় মাস হয়ে যায়, দেখতে যদি একটু হৃষ্টপুষ্ট হয়, দেখতে যদি এক বছরের যদি মনে হয় যদি এই ভেড়া দুম্বাকে, তাহলে এটা দিয়ে কোরবানি হবে। তবে ছাগল বকরি দিয়ে কি হবে না, এক সর্বনিম্ন এক বছরের থেকে কম হলে, একদিন কম হলেও কোরবানি হবে না।
ধন্যবাদ। কোরবানির পশুতে আকিকার অংশ, যেটা আমাদের সমাজে বেশ অসুবিধা হয় যে এটা বুঝতে বা জানতে অনেকের অসুবিধা হয়, কোরবানির পশুতে আকিকার নাম দেওয়া যাবে কিনা?
জি মোহতারাম, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে। যদি কেউ কোরবানি করে থাকেন, এর সাথে যদি ওনার কারো যদি আকিকা দিতে যদি ইচ্ছা করেন অবশ্যই দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এতে আকিকার অংশ কম হোক বা বেশি হোক। অনেক একটা প্রশ্ন করে থাকেন যে হুজুর, আকিকার অংশ যদি একাধিক হয়ে থাকে তাহলে কি আমরা কি অংশগ্রহণ করতে পারবো বা এবার দিতে পারবো কি কোরবানির সাথে? অবশ্যই দেওয়া যাবে, আকিকার অংশ কম হোক বা বেশি হোক, কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আরেকটি বিষয়, কোরবানির পশুতে যদি কোনো ক্ষত থাকে, যেমন তার শিং, কান, লেজ, এ বিষয়ে শরীয়তের মাসলা কি?
জি, অত্যন্ত সুন্দর প্রশ্ন। কোরবানির পশুতে যদি কোনো ধরনের যদি ত্রুটি থাকে, হ্যাঁ, কোরবানি পশুটা আসলে কোরবানি আমরা করে থাকি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, আর আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আমাদের প্রিয় বস্তুটা আল্লাহর রাহে উৎসর্গ করব। এই প্রিয় বস্তু হচ্ছে ত্রুটিমুক্ত যদি হয়, তাই জিনিসটা আমাদের কাছে খুবই পছন্দনীয় হয়, প্রিয় হয়ে থাকে। এই জন্য আমরা সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করব আমাদের কোরবানির পশুটা যেন সবচাইতে হৃষ্টপুষ্ট, সুন্দর এবং ত্রুটিমুক্ত হয়। এখন কথা হচ্ছে যদি এই পশুটার যদি শিং, যদি একটা বিষয় হচ্ছে বেশিরভাগ এক্ষেত্রে এই প্রশ্ন করা অনেকে, হুজুর শিং ভাঙ্গা বা শিং নাই, যদি কোনো পশুর জন্মগতভাবে শিং না থাকে, যদি এ পশু দিয়ে কোরবানি হবে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যদি শিং ছিল ভেঙে গেছে, যদি শিংটা যদি ভেঙে যায় কিছু অংশ বাকিটা আছে বা অধিকাংশ ভেঙে গেছে কিছুটা আছে, এই পশু দিয়ে কোরবানি হবে।
তবে যদি শিংটা একদম যদি তার মাথার থেকে যদি ভেঙে পড়ে, ছুটে পড়ে, যদি যদি এমনভাবে আঘাতপ্রাপ্ত হয় বা এভাবে যদি ছুটে পড়ে বা যার কারণে মাথায় আঘাতপ্রাপ্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে এই পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না। ঠিক তদ্রূপভাবে যদি পশুটার যদি খান যদি এই না থাকে, যদি জন্মগতভাবে যদি না থাকে বা ছোট থাকে যদি, তাহলে এই পশু দিয়ে কোরবানি হবে। তবে যদি খান ছিল কোনো দুর্ঘটনাবশত বা যেভাবে হোক খানটা কেটে গেছে, যদি কানের অধিকাংশ অংশ, কোনো একটা কানের যদি অধিকাংশ অংশ যদি কেটে যায়, তাহলে এই পশু দিয়ে কোরবানি হবে না। ঠিক। আর যদি পশুটির যদি লেজে যদি কোনো প্রবলেম থাকে, কোনো যদি ত্রুটি থাকে, লেজ যদি অধিকাংশ যদি থাকে তাহলে এই পশু দিয়ে কোরবানি হবে। আর যদি লেজের অধিকাংশ যদি না থাকে, যদি ত্রুটিযুক্ত হয়, তো এই পশু দিয়ে কোরবানি হবে না। আমরা চেষ্টা করব পশু, আরো অনেক পয়েন্ট আছে ওই পশুর অনেক ত্রুটিযুক্ত হওয়ার, আমরা আমরা চেষ্টা করব যে ত্রুটিমুক্ত একটা পশু আল্লাহর রাস্তায় আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করার।
ধন্যবাদ। এখন আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা জানতে জানতে চাচ্ছি, কোরবানির কোনো অংশ, কোরবানিকৃত পশুর কোনো অংশ বিক্রয় বা পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে কিনা? যেমন সাধারণত তার মাথা, তার চামড়া, তার ঠ্যাং এগুলা বিক্রয় করা বা পারিশ্রমিক হিসাবে ব্যবহার করা যাবে কিনা?
আসলে আমার কাছে এই পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। সাধারণত কোনো মুসলমানই কুরবানি দিয়ে কুরবানির গোশত, কুরবানির কোনো কিছু বিক্রয় করে আলাদা কোনো উপার্জনের ইচ্ছা থাকে না বা বিক্রয় সাধারণত করেন না। এরপরেও সূক্ষ্মভাবে মারাত্মক কিছু ভুল হয়ে যায় আমাদের সমাজের এই কুরবানির মানুষের কুরবানি দিতে গিয়ে কুরবানি তখন মারাত্মক কিছু ভুল করে ফেলেন, যার কারণে পুরো কুরবানিটা নষ্ট হয়ে যায়। নম্বর হচ্ছে যে কুরবানির কোনো কিছু বিক্রয় করা যাবে না। কুরবানির পশুর দুধ হোক, কুরবানির পশুর শিং, হাড়, চামড়া, গোশত তো কোথায় আসে না, এমনকি হাড় সহ বিক্রয় করা যাবে না। একান্ত যদি কেউ বিক্রয় করা করে যদি, তাহলে এই অর্থগুলা, বিক্রয় মূল্যগুলা সদকা করে দিতে হবে, আর বিক্রয় বিক্রয় করা যাবে না। এখন হচ্ছে হুজুর আরেকটা কথা ওখানে যোগ করেছেন যে পারিশ্রমিক সাব্যস্ত করা যাবে না। এটা কেমনিতে? মনে করেন যে আপনি একজনকে দিয়ে পশুটা বাজার থেকে ক্রয় করে আপনার বাড়ি পর্যন্ত এই তাকে ইয়ে করলেন, পরিশ্রম করাইলেন, অথবা তাকে দিয়ে আপনি এই যারা গোশত গরু খাটে তাদেরকে দিয়ে আপনার কাটাইলেন, ওখান থেকে কিছু গোশত দিয়ে দিবেন, শর্ত দিলেন, বা তাকে ওই গরুর চামড়াটা দিয়ে দিবেন, এটা সম্পূর্ণ কি হবে, ভুল হবে, আপনার কুরবানি হবে না। তাকে আপনি যদি গরুটা যদি সম্পূর্ণ কাটানোর যদি কাটিয়ে থাকেন তাহলে আলাদা তাকে মজুরি দেন। কুরবানির পশু থেকে তার চামড়া বা গোশত এই উদ্দেশ্যে সামান্যটুকু দেওয়া যাবে না, অন্যথায় কুরবানি সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, কুরবানি হবে না।
আর আরেকটা কথা হচ্ছে, আমরা অনেকে কি করি যে এইভাবে গোশত বা চামড়া কুরবানির পরিশ্রমের বিনিময়ে দেই না ঠিক, কিন্তু আমরা অনেক ধরনের বাধ্য হয়ে এই কাজটা করি। কিভাবে? অনেক ধরনের খোসাইরা আমাদের সাথে চুক্তিবদ্ধ হয়ে যান, আপনি আমাকে চামড়া দিবেন আর চামড়া দিবেন, আমি আপনার এটা ইয়ে করব, এই ইয়ে করবো, টাকা চামড়াটা আমি আবার কিনে নিব আপনার কাছ থেকে, আর আমি আপনি তো পরিশ্রম আলাদা দিবেন। এই জন্য কি করে কম পরিশ্রমে আপনার গরুটা সে কাটার জন্য তৈয়ার হয়ে যায়। আসলে সূক্ষ্মভাবে সে চামড়া থেকে একটা তার একটা অংশ, তার মজুরির একটা অংশ সাব্যস্ত করে নিচ্ছে আপনার সাথে চুক্তি করে, এটাও হবে না। যদি এমনভাবে হয়ে থাকে আপনি সতর্ক হইবেন, অন্যথায় কোরবানি হবে না। আমরা কোরবানির পশুর কোনো কিছু দিয়ে পারিশ্রমিক সাব্যস্ত করবো না, অন্যথায় আমাদের কোরবানি হবে না।
ধন্যবাদ। কোরবানি মোট কয়দিন দেওয়া যায় এবং রাতের বেলা কোরবানি দেওয়া যাবে কিনা?
আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন, কোরবানি কয়দিন দেওয়া যায়? কোরবানি মোট আমরা সাধারণ মানুষ জানি তো হয়তো একদিন, সাধারণ মানুষ জানে একদিন দেওয়া যায় না। কোরবানি তিন তিন দিন দেওয়া যায়, তিন দিন দেওয়া যায়। জিলহজের দশ তারিখ কোরবানির দিন, এর পরবর্তী আরো দুই দিন এগারো এবং বারো তারিখ কোরবানি দেওয়া যায়। যদি কেউ প্রথম দিন দিতে পারে না, দ্বিতীয় দিন দিবে, দ্বিতীয় দিন দিতে পারে না, তৃতীয় দিন দিবে। আরেকটা কথা হচ্ছে রাতের বেলা কোরবানি দেওয়া যায় কিনা? দিনের বেলা তো কোরবানি দেওয়া উত্তম, রাতে যদি দিনের বেলা কোনো প্রবলেমের কারণে মানুষ হয়তো সমস্যা পড়তে পারে, এই জন্য যদি দিনের বেলা কোরবানি না দিতে পারেন তাহলে রাতের বেলাও কোরবানি দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। সর্বশেষ প্রশ্ন হচ্ছে আপনার কাছ থেকে জানতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানিতে নাম দেওয়া যাবে কিনা?
জি, এটা অত্যন্ত সুন্দর একটা প্রশ্ন। আমাদের কোরবানিতে আমাদের সবচাইতে প্রিয় ব্যক্তি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা? আমরা সাধারণ সাধারণ মানুষ বলে থাকেন যে নবীজির নামে বা আমার নামে কোরবানি, আসলে তো পক্ষ থেকে কোরবানি দেওয়া হয়, এটা তাদের নিয়তিভাবে থাকে না, এটা ভালো নিয়তে বলে থাকেন। প্রাসঙ্গিকভাবে এই কথাটি বললাম জি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে, এটা অনেক ভালো একটা কাজ। কারণ আমার কোরবানির অংশে যদি এই রসুলের আমার কোরবানির কোন একটা অংশ যদি রসুলের নাম অর্থাৎ রসুলের পক্ষ থেকে দিতে পারি, এটা অনেক সৌভাগ্যের বিষয়, দেওয়া যাবে। আবার তবে ওখানে একটা কথা হচ্ছে, সাধারণ মানুষ অনেকে এটা মনে করেন বা কেউ কেউ বলে থাকেন যে যদি রসুলের নাম দেওয়া ছাড়া কোরবানি দেওয়া যাবে না, বা রসুলের নাম দেওয়াটা বাধ্যতামূলক মনে করেন না, এটা বাধ্যতামূলক নয়, আপনি দিলে দিতে পারেন, না দিলেও আপনার কোরবানি হবে ইনশাআল্লাহ। আপনি যদি একাধিক অংশ বা আপনি যদি একাই একটা গরু কোরবানি দেন যদি, বা একাধিক অংশ কোরবানি দেন, বা একাধিক যদি ছাগল বকরি কোরবানি দেন, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিতে পারবেন ইনশাআল্লাহ। এটা ঐচ্ছিক একটা কাজ, দিলে অনেক সব।
ধন্যবাদ হযরতকে আজকের এই জিবি টেলিভিশনের ধর্মকর্ম অনুষ্ঠানে যোগদান করে আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য। দূরের ও কাছের সকল দর্শকদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ধর্মকর্ম অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করছি।